Welcome, একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাচ্ছি শাহী পনির। তো দেখছো সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো আমি হালকা করে ভেজে নিচ্ছি পনিরগুলো, হালকা একটু বেশিও হয়ে গেছে ভাজা কয়েকটা। তো বাকি যে তেলটা আছে সেটাতে আমি লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এক চামচ, মাত্র এক চামচ মশলা দিয়েছি আমি, আদা রসুন পেঁয়াজ বাটা। এটাকে একটু সামান্য নেড়ে চেড়ে কষে নিচ্ছি। একটু হলুদ, আমি হলুদ কিন্তু একদমই দিতাম না, সামান্যই দিলাম। তো এটাতে আমার নারকেল, মগজ আর কাজু একসাথে পেস্ট করা আছে, একদম নামমাত্র হলুদ দিয়েছি। এবার আমি এই পেস্টটাও দিয়ে দিলাম, এটাকেও একটু কষে নেব। খুব ইজি রান্না, একদম কম সময়ের মধ্যে, তাড়াতাড়ির মধ্যে এটা করা যায়। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। একটু ঝাল ভালোবাসি খেতে, তাই একটু গুঁড়ো লঙ্কাও দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন যদি ভালো লাগে ভিডিওটা। আর বেল আইকন প্রেস করে দেবেন, পরবর্তীকালে যেন আমার ভিডিও এলে অবশ্যই দেখতে পাবেন। তো রেসিপিটা ভালো লাগলো।